নমস্কার, আমি এসডি স্যার এবং আরও একবার welcome S D sir math এই ইউটিউব চ্যানেলে। এবং আজকে আমি যে দুটো বিষয় নিয়ে কথা বলতে এসেছি, একটা হলো অবশ্যই ডাব্লিউবিপিএসসি এবং আরেকটি ডাব্লিউবিপিআরবি। তো প্রথমেই তোমাদের জন্য ডাব্লিউবিপিএসসির কথা বলে দিই। তোমরা জানো যে ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের কিন্তু রেজাল্ট বেরিয়েছে এবং সেই রেজাল্ট বেরোনোর পর আমরা দেখেছি যে নেগেটিভে কাট অফ গেছে, বেশ কিছু পোস্টে নেগেটিভ কাট অফ গেছে। যেমন ওবিসিতে বা এসসিতে বা ইউআরএ এগুলো যেমন কাট অফ কম গেছে, বিলো ফিফটিতে গেছে, কিন্তু এই এক্স সার্ভিসম্যান কোটা ধরো মাইনাস টু কাট অফ গেছে, বেশ কিছু ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কোটায় মাইনাস তেইশ, মাইনাস দশ এরকমও কাট অফ গেছে। তো এইটা একটা বড় সমস্যা কি, যে যে সমস্ত ছেলেমেয়েরা দীর্ঘদিন ধরে পড়াশোনা করছে, কেউ হয়তো দেখা গেল মাইনাস পেয়ে চাকরি করছে, কেউ হয়তো দেখা গেল যে আবার আটচল্লিশ পেয়েও চাকরি পাচ্ছে না। এটা একটা বড় সমস্যার কারণ এবং এই সমস্যার কারণকে লক্ষ্য করেছি এবং আজকে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা ইতিমধ্যেই বেশ কয়েকশো লোক দেখেছে, মানে বেশ কয়েক হাজার লোক দেখেছে। এবং সেইখানে একটা বেশ কিছু কমেন্ট আমি খেয়াল করছিলাম যেখানে তারা বলছে যে PSC তো বলেছে যে এক নম্বর এবং দু নম্বর দুটোকে মিলিয়ে তারপর কাট অফ তৈরি করবে এবং সেখানে মিনিমাম কোয়ালিফাইং মার্কস হিট করতে হবে। যদি এটা এরকম হতো যে জিরোর ওপরে কাট অফ গেছে, তাহলে আমি এই ধরনের কথা বলতাম না, সেটা কাট অফটা যাওয়া পসিবল। জিরোর নিচে কাট অফ গেছে সেটাও পসিবল, ম্যাথমেটিক্যালি পসিবল, বাট জিরোর নিচে কাট অফ গেলে যেটা সমস্যা হচ্ছে সেটা সামাজিক অবক্ষয় হচ্ছে। মানে যে যেটা সাদা খাতা জমা দিয়েছে সেটা পেতে পারে ম্যাক্সিমাম জিরো, তার থেকেও যে মানে ভুল ভাল অ্যান্সার যা পেরেছে দাগিয়েছে, সেই ছেলেটাও যদি দিনের শেষে চাকরি পেয়ে যায়, তাহলে যে সমস্ত ভাই বোনরা দীর্ঘদিন ধরে লড়াই করছো তাদের সাথে একটা ইনজাস্টিস হয়, এটা একটা সমস্যা। এবং এটা অবশ্যই হয়তো PSC আগামী সময় খেয়াল করবে এবং আমরা চাইবো ইন্ডিভিজুয়াল প্রতিজনের PSC নাম্বার সর্বসমক্ষে বার করুক, যেইভাবে তারা বার করেছিল মিসলেনিয়াসে, তাহলেই দুধ এবং জল সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। এটা যেমন একটা পিএসসির যেমন একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট এসছে, তেমনই একটা আপডেট এসছে PRB থেকে। PRB কিন্তু এই মুহূর্তে উঠে পড়ে লেগেছে যাতে কোনো রকম কোনো দুর্নীতির সামান্যতম সম্ভাবনাও যাতে নষ্ট হয়ে যায়, সেই জন্য PRB কিন্তু উঠে পড়ে লেগেছে। এবং যদিও বা আনঅফিসিয়াল নিউজ যেটা আমরা শুনলাম এই মোমেন্টে, সেখানে আমি কিন্তু বলছি প্রায় নব্বই থেকে বিরানব্বই হাজার ছেলেমেয়ের কিন্তু ফর্ম হয়তো রিজেক্ট হয়ে যেতে পারে, অ্যাডমিট কার্ড বেরোলেই বোঝা যাবে। দেখো, যতক্ষণ অ্যাডমিট কার্ড না বেরোচ্ছে ততক্ষণ এটা বোঝা যাচ্ছে না, তো আশা করি অ্যাডমিট কার্ড বেরোলেই হয়তো তোমরা এটা বুঝতে পারবে। এসআইতে দেখো, এসআইতে কিন্তু প্রায় তিরিশ হাজারের ওপর কিন্তু ক্যান্ডিডেটের এই সিগনেচার, কারুর ফটো বা কারুর যে কোনো রকম সমস্যায় সেটা কিন্তু বাতিল হয়ে গেছে। তো সুতরাং এটা কিন্তু আমাদের একটা খেয়াল করার বিষয়। এবং এখান থেকে একটা জিনিস বুঝতে হবে যে যে সমস্ত ছাত্রছাত্রীরা মনে করেছিল যে সামান্যতম দুর্নীতির আশ্রয় নেবে, যে কোনো পদ্ধতি হতে পারে, তাদের জন্য কিন্তু খুব খারাপ নিউজ। আমি কিন্তু বারবার বলছি, PRB যেভাবে উঠে পড়ে লেগেছে সেখানে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু রেড হবে এবং সমস্ত কোচিং ইনস্টিটিউটের ওপরও আমাদের কিন্তু নজর রয়েছে এবং সমস্ত ছাত্রছাত্রীরা যাদের যাদের সাসপেক্ট করা হচ্ছে তাদের ওপরও কিন্তু নজর রয়েছে। এটা কিন্তু অবশ্যই আপনারা ভালো করে দেখবেন। তো এইবার একটা বড় কথা হচ্ছে যে যে কিছু বেশ কিছু ছেলে মেয়ে গত দু একদিন ধরে আমার সাথে যোগাযোগ করেছে এবং তারা বলেছে যে স্যার আমাদের একটা এডিট উইন্ডো খুলে দেওয়ার যদি ব্যবস্থা করা যায়। দেখো ভাই, আমি তো এডিট উইন্ডো খুলে দেওয়ার কেউ নয়, এডিট উইন্ডো খোলার দায়িত্ব কার? পিআর পিআরবির। তো একটা বিষয় দেখো যে তারা আমাকে বেশ কিছু জিনিসপত্র দেখিয়েছে, যেখানে আমার মনে হয়েছে বেশ কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে নয়, বেশ কিছু ক্ষেত্রে কিন্তু আমার মনে হয়েছে যে অনেকেই হয়তো বঞ্চিত হয়েছে বা হতে চলেছে। তো সেই ক্ষেত্রে আমি একটু বলবো যে সিগনেচার যে বিষয়টা, দেখো সিগনেচার করার জন্য এবং ফটো আপলোডের জন্য একবার এডিট উইন্ডো দিয়েছিল, এবং সেই এডিট উইন্ডোতে যে ছাত্রছাত্রীদের যেটা বক্তব্য, যারা আমাদের সাথে যোগাযোগ করেছে তাদের বক্তব্য হচ্ছে যে স্যার আমরা তো সাত দিনের মধ্যে বুঝতেই পারবো না যেটা ক্যান্সেল হবে। এবার এটা একটা বড় সমস্যা যে দীর্ঘদিন ধরে নিয়মিত পরীক্ষা হয় না, তাহলে এত বছর পর পরীক্ষা হচ্ছে, সেখানে যদি কোনো যোগ্য ছেলে বাতিল হয়ে যায় সেইটা কিন্তু খুব মানে খারাপ বিষয় হয়ে দাঁড়াবে। সেম সই এর মধ্যে পিআরবিতে অ্যাকসেপ্ট হয়েছে কিন্তু অন্য জায়গায় অ্যাকসেপ্ট হয়নি। যদি তুমি মনে করো যে স্যার ফুড এসআইতে অ্যাকসেপ্ট হয়েছিল, ভাই ফুড এসআই নিয়ে বলে কোনো লাভ নেই, কারণ ফুড এসআইতে হাজারো দুর্নীতির অভিযোগ, ওইটাকে তুমি বাদ দিয়ে দাও। এখানে তুমি ধরো রেলে, তোমার ধরো এসএসসি জিডিতে, বা ধরো এই যে সিআর, এই যে আমাদের যে ট্রেডসম্যানের পরীক্ষা হচ্ছে সেইগুলোতে, যেখানে সেম সইয়ে তোমাকে অ্যাকসেপ্ট করেছে অথচ সেম সইয়ে পিআরবি তোমাকে বাতিল করে দিচ্ছে, এই রকম যদি তোমাদের কাছে প্রমাণ থাকে, আমি বলবো তোমরা সেই প্রমাণগুলোকে জোগাড় করো, জড়ো করে রাখো, এবং অনেকগুলো প্রমাণ যদি জড়ো হয় তবেই আমরা পিআরবিতে যেতে পারবো, এবং পিআরবিতে গিয়ে হয়তো আমরা আমাদের দাবি রাখতে পারি, কিন্তু সেই দাবি কতটা তারা মানবে কি মানবে না সেটা পিআরবির ওপর নির্ভর করছে। দেখো ভাই, তোমাদের একটা নির্দিষ্ট ভুল হয়েছে, এটা তোমাদের মেনে নিতে হবে, এবং সেই ভুল থেকে আমাদের কিন্তু শিক্ষা নিতে হবে, এবং সেই ভুল থেকে যাতে তোমাদের আগামী সময় ভুল না হয় সেটা দেখতে হবে। কিন্তু যেহেতু এইবার বহুদিন পর পরীক্ষা হচ্ছে, সুতরাং একটা হিউম্যানিটির গ্রাউন্ড থেকে যদি ব্যাপারটাকে তুমি দেখো, তাহলে অবশ্যই আমি বলবো, আমি পিআরবিকেও রিকোয়েস্ট করবো যে এই ধরনের যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে যারা বলছে যে তাদের টেকনিক্যাল ভুলের জন্য কোনো সমস্যা হয়েছে, আপনারা যদি একটু তাদের বিষয়টাকে একটু দেখেন এবং এডিট উইন্ডো খোলেন, এডিট উইন্ডো খোলার ব্যবস্থা করেন, তাহলে হয়তো অনেক সংখ্যক ছেলেমেয়েরা যারা হয়তো মানে পরিস্থিতির শিকার, আমি যারা দুর্নীতির এর মধ্যে দিয়ে দুর্নীতি করার চিন্তা করেছিল ভাই, তাদের আমি বিপক্ষে, আমি আগেই বলে দিচ্ছি, বরঞ্চ তারা ধরা পড়ুক, তাদের পরীক্ষা ক্যান্সেল হয়ে যাক, এটাই আমরা চাইবো। কারণ দুর্নীতির সাথে যে যুক্ত রয়েছে সে কিন্তু বাকি গোটা সিস্টেমটার মধ্যে দুর্নীতি ঢুকিয়ে ফেলে। সুতরাং এই ধরনের ছেলেমেয়েদের প্রতি আমাদের কোনো মায়া দয়া নেই। কিন্তু যেই ধরনের ছেলেমেয়েরা যদি সত্যিই বাতিল হয়ে যেতে পারে, বেশ আমাদের ইনস্টিটিউটের একটি ছেলে, মানে দেবগ্রাম শাখায় যখন আমাদের ইনস্টিটিউট ছিল সেই রকম একটি ছেলে কিন্তু পিআরবির বেশ কিছু লেভেল পর্যন্ত গেছিলো, এবং তাকেও সেখান থেকে মোদ্দা কথা তাকে তাকে এন্টারটেন করা হয়নি এবং সে এসআই পরীক্ষা দিতে পারেনি, এটা একটা ঘটনা। তো আমরা এটাই চাইবো, আমি এটাই চাইবো যে পিএসসি পিআরবি কিন্তু অবশ্যই একটা এডিট উইন্ডো খুলে জানিয়ে দিক যে কারা পরীক্ষায় বসতে পারবে এবং বসতে পারবে না। এবং যদি তোমার কোথাও পরীক্ষায় বসা নিয়ে মানে কোনো সিগনেচারের সমস্যা থাকে, যদি রিয়েল সিগনেচারের সমস্যা থাকে, তাহলে অবশ্যই যেন পিআরবি একটা এডিট উইন্ডো খোলার ব্যবস্থা করে। এটা আমি পিআরবির কাছে করজোড়ে নিবেদন করছি। এবং আমাদের যে সমস্ত ভাই বোনেরা রয়েছো, যারা মনে করছো যে আরেকবার এডিট উইন্ডো খোলার প্রয়োজন আছে, তোমরা অবশ্যই একবার সার্টিফিকেটটাকে, মানে সার্টিফিকেট না, সইটাকে যদি তোমার মনে হয় ঠিক ভুল হয়েছে, মানে মোবাইলে আপলোড করতে গিয়ে ভুল হয়েছে, অর্থাৎ তোমার কোনো মানে টেকনিক্যাল সমস্যার জন্য, হয়তো তুমি খুব ভালো ছেলে এবং সৎ ছেলে এবং তুমি চাও সৎভাবে পরীক্ষা হোক, এরকম অসংখ্য ছেলে রয়েছে যাদের হয়তো এরকম টেকনিক্যাল কারণে ভুল হয়ে গেছে। প্রথমেই আমি তোমাকে বলে দেবো ভাই, টেকনিক্যাল ভুল হওয়ার কথা নয়, তোমাকে এটা সতর্ক হতে হবে, কারণ তুমি একটা পরীক্ষা দিতে যাচ্ছ। এই পরীক্ষাটা একটা এলাম গেলাম জয় করলাম এরকম ব্যাপার নয় কিন্তু, এটা কিন্তু মাথায় রাখো, ঠিক আছে? এটা একটা সরকারি চাকরি, এটাকে খুব ভালো করে পরীক্ষা দিতে হবে। তবুও একটা হিউম্যানিটির গ্রাউন্ড থেকে আমি চাইবো যে যখন এতটাই স্বচ্ছভাবে পরীক্ষা হচ্ছে, যখন একের পর এক দুর্নীতিবাজরা ধরা পড়ছে, তখন আমি আরও একবার চাইবো যারা সত্যিই হয়তো কোনো কারণে বিপদে পড়ে গেছে তাদের পাশে একবার পিআরবি দাঁড়াক। এবং আমি চাইবো পিআরবিতেও আমরা একদিন যাব, যেখানে গিয়ে যাদের যাদের সত্যিই সমস্যা হয়েছে এবং যারা এইরকম একটা প্রমাণ নিয়ে আসতে পারবে যে অন্যান্য জায়গায় সঠিকভাবে সেম সিগনেচারে অ্যাকসেপ্ট করেছে অথচ পিআরবি অ্যাকসেপ্ট করেনি, তাহলে সেগুলি আমরা অবশ্যই আলোচনা করব এবং দেখব, এবং আমরা তোমাদের পাশে আছি। আমরা আমাদের থেকে যতটা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করা যায় সেটা আমরা চেষ্টা করব। এবার বাকিটা জানি না, বাকিটা পিআরবির ওপর, তাদের ওপরই সমস্ত কিছু, তারাই সিদ্ধান্ত মানে সিদ্ধান্ত নেবে। সুতরাং আশা করতে পারি আমরা যে অবশ্যই তোমাদের যে সমস্যা হয়েছে সেই সমস্যার সমাধান হবে, এটা আমরা আশা করতে পারি। এবং সেই বিষয়ে আমরা কিন্তু স্টেপও নিচ্ছি এবং চেষ্টা করবো তোমরাও আমাদের সাথে এই পাশে দাঁড়াও। তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যারা যারা এই এই গোটা ঘটনার সাথে সহমত, এবং অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। নমস্কার।